হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব, মাত্র তেইশ লক্ষ টাকা একটি বাড়ি। তো যাই হোক, আমরা লোকেশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে যাত্রাবাড়ি ডেমরা রোড। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে এই যাত্রাবাড়ি ডেমরা রোড, যা কিনা ঢাকা সিলেট হাইওয়ে রোড, চার লাইনের রাস্তা, আপনারা চলে আসতে পারবেন সরাসরি যাত্রাবাড়ি থেকে ডেমরা ব্রিজ হয়ে বা কাঁচপুর ব্রিজ হয়ে আপনারা চলে আসতে পারবেন সরাসরি স্টাফ কোয়ার্টার হয়ে রামপুরা বনশ্রী থেকে, এবং আপনারা চলে আসতে পারবেন সরাসরি কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল হয়ে তিনশো ফিট হয়ে ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া থেকে সরাসরি আপনারা জমিতে চলে যেতে পারবেন। যাই হোক, আর এটা হচ্ছে বর্তমানে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা। আর বর্তমানে ডেমরা ব্রিজ পার হয়ে এই রাস্তাটি ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা চার লাইনের রাস্তার কাজ চলমান অবস্থায় রয়েছে। তখন গুলিস্তান থেকে বা যাত্রাবাড়ি থেকে আসতে সর্বোচ্চ বা দশ থেকে বারো মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে যাচ্ছি বরপা স্ট্যান্ড, বরপা স্ট্যান্ড, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ডেমরা ব্রিজ পার হয়ে বরপা স্ট্যান্ডের দিকে রওনা দিচ্ছি এবং যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরছি, কারণ যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমি বাড়ি ফ্ল্যাটের দাম বাড়তেছে। আমরা সরাসরি চলে আসলাম বরপা স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি, গুলিস্তান, আহ কুড়িল বিশ্ব রোড, রামপুরা যেখান থেকে আসেন না কেন সরাসরি চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। খুবই ব্যস্ততম একটি এলাকা। আর এটা কিন্তু চার লাইনের রাস্তার বর্তমান কাজ চলমান অবস্থায় রয়েছে। আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং তখন কিন্তু জমির দাম আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, বাজার ঘাট রয়েছে। তো আমরা সরাসরি জমির কাছাকাছি চলে আসলাম। বরপা স্ট্যান্ড থেকে চোদ্দ ফিটের পাকা রাস্তা, এই পাকা রাস্তা থেকে পাঁচ ফিটের রাস্তা। জি ভাই, এখানে রয়েছে বাংলার তাজমহল, ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট, অন্তিম গার্মেন্টস সহ ফকির গার্মেন্টস সহ অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে। তা আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু তারাবো পৌরসভা, পৌরসভার ভিতরে অবস্থিত, দেখতে পাচ্ছেন এই এলাকাটা। এবং পৌরসভা এবং সোনারগাঁ, পৌরসভা এবং সোনারগাঁ মাঝামাঝি এলাকা। এই এলাকাটা এক সাইড পৌরসভা পড়েছে, আরেক সাইড সোনারগাঁ পড়েছে, পৌরসভার বাহিরেও পড়েছে। অতএব আপনারা যখন আসবেন বা বিস্তারিত তথ্য জানতে চাবেন, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। পৌরসভা এবং পৌরসভার বাইরের বিষয়টা নিয়ে আলাপ করতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। এবং অনেকে আমাদের কাছে কম প্রাইসে একটা বাড়ি চাচ্ছিলেন, রেডি কমপ্লিট বাড়ি, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। স্ক্রিনে দেওয়া নাম্বারটি কিন্তু মালিকের সরাসরি।
কোনো মাধ্যম নয়। এটা সে চোদ্দ ফিটের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, ঘনবসতি একটি এলাকা, মোটামুটি ভাড়া চলে, খুব অল্প স্বল্প বাড়ি, দুইতলা তিনতলা বাড়িঘর রয়েছে ভাই। বাড়িঘর আছে মানে ভাড়া চলে, নয়তো বা এত দুইতলা তিনতলা বাড়িঘর মানুষ করতো না। তো এখানে মোটামুটি ভাড়া চলে। তো চলুন আমরা সামনের দিকে যাচ্ছি। তো যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া এই নাম্বার এখনও যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবশ্যই অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, এই যে পাঁচ ফিটের রাস্তা, চোদ্দ ফিটের রাস্তা থেকে পাঁচ ফিটের রাস্তা, আর এটা হচ্ছে জমির পরিমাণ স্থানীয় মাপ অনুযায়ী দেড় কাঠা, স্থানীয় মাপ অনুযায়ী দেড় কাঠা, দেড় শতাংশে এক কাঠা, আমি ভেঙে বলে দিলাম। তো তারপর বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। সীমানা বাউন্ডারি দেওয়া রয়েছে নিচে, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত জমির বা বাড়ির সীমানা। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুবিধা। চোচলা টিনের ঘর রয়েছে দুটি এবং রান্নাঘর, টয়লেট রয়েছে, নিজস্ব সাবমার্সিবল পানি পাম্প রয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পানি টানি সবকিছু মিলিয়ে ঝিলে একটা প্যাকেজ মাত্র তেইশ লক্ষ, মাত্র তেইশ লক্ষ টাকা আপনারা এই বাড়িটি নিতে পারেন বা দেখতে পারেন। এবং অবশ্যই ভিজিট করতে চাইলে, বিস্তারিত তথ্য জানতে চাইলে, আরো কিছু বোঝার বা জানার থাকলে স্ক্রিনের এই নাম্বারে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করুন। এবং এই যে বিদ্যুতের লাইনও রয়েছে, পরিপাটি গুছালো, মাত্র তেইশ লক্ষ টাকা, ঢাকার একদম কাছে, মাত্র গুলিস্তান থেকে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে যদি যানজট না থাকে এখানে আসতে। তো এই আধা ঘন্টা দূরত্ব ব্যবধানে আপনারা চমৎকার একটি বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ লক্ষ টাকায়। আর পাশে কিন্তু বাড়িঘর রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরের দৃশ্যটা, একটু মনোযোগ সহকারে দেখবেন। মাত্র তেইশ লক্ষ টাকা দেড় কাঠা বাড়ির একটি বাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। পরিপাটি গুছালো, সুন্দর মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা। যেহেতু আপনারা এই এলাকায় চিনেন, কারণ অনেক বিজ্ঞাপন আমরা এই বরপা এলাকা করেছিলাম, বরপা, তারাবো এসব এলাকা করেছিলাম। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও আরও আসতেছে ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।